আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আজ আপনাদের সঙ্গে গ্রামের শীতের সকালের কিছু মনোমুগ্ধকর মুহূর্ত শেয়ার করতে চাই। এখনও ভালো মতো শীত পড়েনি, তারপরেও উক্ত গ্রামে খেজুর গাছগুলো এখন তোলা হয়ে গেছে। শীতকাল মানেই রস খাওয়ার মৌসুম। তাজা খেজুরের রস সেই স্বাদ সত্যি ভোলার নয়। শীতের সকালে যখন ঠান্ডা কুয়াশার মধ্যে হাতে ধোয়া ওঠা রসের পাত্র থাকে, তখন গ্রামের সকাল যেন আরও প্রাণবন্ত হয়ে ওঠে। প্রকৃতির এমন রূপ বৈচিত্র্য মনকে নাড়া দেয়। যেদিকে তাকাই চারপাশে ফসলের মাঠ। গ্রামের সৌন্দর্য শুধু চোখে দেখার নয়, এটা অনুভবের বিষয়। গ্রাম মানেই পুকুর, তালগাছ, খেজুর গাছ আর সবুজের সমারোহ। আর গ্রামের শীতে আরেকটি জনপ্রিয় দৃশ্য হলো রাস্তায় সবাই মিলে বসে গল্পগুজব, আড্ডা আর হাসি ঠাট্টা করা। একদম সহজ, নিরাভরণ অথচ সুখের মুহূর্ত। যেখানে শহরের মানুষ তখনও গভীর নিদ্রায়, সেখানে গ্রামের মানুষ এই সময়টাকে উপভোগ করছে একদম ভিন্নভাবে। আসলে গ্রামের মানুষ এখনো সেই পুরোনো দিনের বিশ্বাসে অটল। তারা মনে করে ভোরবেলা ঘুম থেকে উঠলে শরীর মন দুটোই ভালো থাকে আর সারাটা দিন কাটে প্রাণবন্তভাবে। এই বিশ্বাসই এখনো ধরে রেখেছে গ্রামের অনেক পরিবার। এমনকি বর্তমান প্রজন্মের ছেলেমেয়েরাও এখন রোজ সকালে ওঠার চেষ্টা করে, আর কেউ কেউ দেরি করলে বকাবকি তো আর শেষ নেই। এই হলো আমাদের শীতের সকালের একখণ্ড বাস্তব চিত্র, সহজ, স্বাভাবিক অথচ কতটা সুন্দর আর প্রাণবন্ত। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।